স্যার, আপনি কখন বাংলাদেশে আসবেন? এটা খুবই সুন্দর একটি প্রশ্ন। আমার বিশ্বাস করুন, এটা এমন একটা দেশ যে যেখানে আমি যেতে চাই। ইনশাআল্লাহ এমনটা আমার সাথে দুইবার ঘটেছে যে বাংলাদেশে যাওয়ার জন্য আমি ভিসা লাগিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে তার যাওয়া হয়নি। প্রথমবার এটা ছিল সম্ভবত উনিশশো নব্বই সালের দিকে, যখন আহমাদিদার বাংলাদেশে লেকচার দেওয়ার জন্য গিয়েছিলেন, তখন তার সাথে আমারও যাওয়ার কথা ছিল। আমার ভিসাও অ্যাপ্রুভ হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সেই জায়গা ক্যান্সেল করতে হয়। এবং দ্বিতীয়বার ছিল দুই হাজার তেরো সালের জানুয়ারিতে, যখন আমি ভিসা লাগিয়েছিলাম, আমার মনে আছে তখন আমি সৌদি আরব থেকে বাংলাদেশে আসতে চাইছিলাম। তো রাজনৈতিক অবস্থাও তখন খুব ভালো ছিল না, আর তারাও তখন বলেছিল যে আপনি এখানে আসলে অনেক বড় জনসমাগম হবে, তো আপনারা কিছুদিন পরে আসাটাই ভালো হবে, আর যে কারণে এত বিলম্ব। তো এখন প্রশ্নটা হলো, আমি কখন বাংলাদেশে আসবো? এবং আমরা জানি যে